এজন্য আজকে নওজোয়ান ছেলেরা, তোমরা বাবা মাও গাফেল, সন্তানরাও গাফেল। বাপ মাও মনে করে 16 বছর 18 বছর এখনো ছোট, এখনো ছোট। আর সন্তান নিজেও মনে করে এত অল্প বয়সে আমার করার কিছু নাই, যদি কিছু নামাজ রোজা করতেও হয় এটি বুড়ো হইল, অসল হইল। এতে করে উম্মতের এই বড় অংশ, প্রজন্মের এই মূল যেই অংশ যুবক, শক্তি সামর্থ্যের মূল অবস্থা যেটা, এই নওজোয়ান যেই কোনো, আমরা সবাই এটা বুঝি, কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন মানুষকে যে তোমার তিনটা অবস্থা, প্রথম তুমি দুর্বল, এরপরে তুমি সবল, এরপরে পুনরায় দুর্বল। ছোট্টবেলায় তুমি ছিলে দুর্বল, যৌবনকালেই তুমি কেবল সবল, আবার তুমি যখন বৃদ্ধ হবা যদি হায়াত পাও তাইলে আবারও দুর্বল। তাহলে মাঝখানে শক্তি, সামর্থ্য, সবল, সুস্থ, কৌয়াত, কোরআনে আল্লাহ বলছে সেটা যৌবনকাল। তাহলে দেশ গড়া, পৃথিবী গড়া, ইসলামের খেদমত করা, আল্লাহর দ্বীনের জন্য জানবাজি রাখা, কালেমার পতাকা পৃথিবীর প্রান্তে পৌঁছানো, শেষ প্রান্তে মজলুমের পক্ষে লড়া, জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, ইসলামের জন্য যত ত্যাগ কোরবানি সব কিছু করতে হবে এই যৌবনকাল। এই সময়টাই মূলত করার মৌসুম ছিল পৃথিবী গড়বার। আমরা কিতাবে বারবার পড়ছি, এটা রাগ করবেন না, এটাই ইতিহাস, কিতাবে স্পষ্ট আছে। আমার কাছে গাড়িতে আমার এই কিতাব আছে, আমি সবসময় যে আরবি কিতাবটা পড়ি, ওখানে আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের নবুয়তের জীবনে সবচেয়ে বেশি সাহায্য উনাকে যারা করেছেন তারা ছিলেন যুবক। ওয়াল্লাযীনা আদাউ আদু, আর যারা আল্লাহ রসুলের সবচেয়ে বেশি বিরোধিতা করছেন 23 বছরে গড়ে, তারা ছিল বৃদ্ধ। বয়স্ক লোকগুলো বিরোধিতা করছে বেশি, যুবকগুলো সহযোগিতা করছে বেশি। নবীজি বলে কোনো বুড়াই সহযোগিতা করে না, হ্যাঁ করছে, মানে গড় হিসাব বললাম আর কি, বুঝেন নাই কথাটা? সব বুড়া মানুষ দুশ্মনী করছে এটা না, আবার সব যুবক পক্ষে ছিল এটাও না, কিন্তু ইসলামের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করছে নবীজিকে যুবকরা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজির সাথে প্রত্যেকটি যুদ্ধে অংশগ্রহণ করতাম আর আমরা ছিলাম যুবক। তিনি বলেন, তাহলে এই জন্য ভাইয়া মুসলমানের এই নওজোয়ান শ্রেণী, যাদের বয়স 14, 16, 18, 20, 22, 25, বাবাদেরকেও বলি, বাস্তবিক অর্থে তাদের দ্বারা আরো অনেক কাজ হতো।
ইসলামের অনেক খেদমত হইত, দ্বীনের অনেক কাজ ওরা করতে পারত। যুবকের কোনো রাত হয় না, যুবকের কোনো দিন হয় না। কোনো নওজোয়ান 18-20 বছর বয়সে তার আবার রাত কি দিন, সে মন চাইলে ঘুমায়, আর যদি মন না চায় সারা রাতও জাগতে পারে, এতে তেমন কোনো অসুবিধা হয় না। 24 ঘন্টা লাগাতার মেহনতও যদি করে, যুবক তো যুবকে, সে আবার দুর্বল হবে কেন? সে যুবক। এই জায়েদ, এই যে কিশোর সাহাবী হযরত ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে জায়েদ, তুমি পুরা কোরআন সংকলন করবা, পুরাটা কোরআন সমস্ত সাহাবীদের থেকে টুকরা টুকরা কোরআনের যত লিখিত কপি আছে এগুলা সব একত্র করবা, এরপরে পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে পুরা কোরআন একসাথ করবা, তুমি পারবা কিনা? তখন হযরত জায়েদ ইবনে সাবেতের বয়স মাত্র 16 বছর। উনি বলছেন, আপনি বললে আমি একটা পাহাড়কে কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারব, পারতাম না মানে? নওজোয়ানের আবার রাত কি দিন কি? এই জন্য যুবকের কোনো রাত নাই দিন নাই। সে চাইলে সারাক্ষণও মেহনত করতে পারে, সে চাইলে সারাদিনও ঘুম যাইতে পারে। ইচ্ছা করছে শুয়ে রয়েছে, ওঠে না। এই জন্য ভাই প্রত্যেকের কাছে অনুরোধ, বয়স্ক বাবারা আছেন, শুধু পান, বিড়ি, সিগারেট, চা আর চা দোকানের গপ গুজারি, আর এই সংসারের বাচ্চা কাচ্চা কাউরে বিদেশ পাঠাইছেন, কাউরে বিয়ে শাদী দিছেন, ছোটখাটো একখান ঘর করছেন, কদ্দুর জমি কিনছেন, এতটুকুর পরে আপনারা অনেক বয়স্ক লোক আছেন বসে বসে এখন এই পান, বিড়ি, সিগারেট, চা, গপ গুজারি এতেই শেষ করে দিতেছেন হায়াত। মনে করছেন ছেলে পেলে যেহেতু লাইন করে দিছি, টাকা পয়সার ব্যবস্থা হয়ে গেছে, এখন আর আমার কোনো দায়িত্ব নাই। অথচ আল্লাহর কসম, একজন মুসলিম বাবা মায়ের দায়িত্ব কখনোই সন্তানের বাড়ি ঘর না। ইসলাম এটা বলে নাই। ঘর দুয়ারের ফিকির করতেই হবে, মূল ফিকির এটা ছিল না। দায়িত্ব মূলত এটা নয়, ওটা এমনিই মিলে যাবে। দুনিয়া যাকে যেটুক আল্লাহ দেওয়ার, এগুলো আল্লাহ তাআলা এমনিতেই দেয়, আসলেই এমনিতেই দেয়। আপনি দেখেন, কিন্তু আল্লাহ তাআলা দায়িত্ব দিচ্ছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলছে তোমাদের কারো কাছ থেকে, বাপ ফুত সংসারের কারো কাছে আমি তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য তোমাদের সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই সকলকে রিজিক দেব।
বাপ ফুত দুইজনের ব্যবস্থাই আমি করতে পারবো, টেনশন করো না। বুড়া বয়সে না খাইয়া মরবেন না, বুড়া বয়সে না খাইয়া মরবেন না, রিজিক শেষ করেই আপনি মরবেন। বুড়া বয়সে যে তিন বেলা খানা খায় এমন লোকের তো মৃত্যু হয় না, ঠিক না? না, হেউড়া মরবো কেন, ওনার তো খানার সমস্যা নেই। বলেন, এমন লোকের মৃত্যু হয়? খাইস নোয়াখালীর শ্রোতা আসছে, এই শ্রোতার বাড়ি হলো নোয়াখালী, কোথাকার শ্রোতা কোথায় আসছে চিন্তা করছেন? ও আমাদের মহব্বতের ভাই ওই যে আব্দুর রহিম, আমার অনেক গুরুত্বপূর্ণ সফর, আমি আগামীকালকে বরগুনা বরিশাল যাব 3-4 দিনের জন্য, কিন্তু শুধু এই আব্দুর রহিম এর এই মাহফিলের জন্য আজকে যাওয়ার, গতকাল যাওয়ার কথা, এই মাহফিলটার জন্য আমি পিছাইছি আমার এই সফর। ও আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতকে ভীষণ মহব্বত করে, হজরতও তাকে মহব্বত করে, এই উদ্দেশ্যেই আমাদের আশা। আল্লাহ তাআলা আপনাদেরকেও কবুল করেন। তো ভাইয়া বললাম এটা জরুরি বুঝি। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি রিজিকের ফিকির করব, তুমি নামাজের ফিকির করো। তোমারে আমি দায়িত্ব দিলাম যে তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। আর আমরা এর উল্টাটা বলি, জি ফুতেরে যার যা দরকার হুজুর সব করে দিছি, অন যদি নামাজ রোজা না করে, আল্লাহ খোদা না মানে, আমি কি করব? এবারটা কয় আল্লাহ এটারই বলতে বলছে আপনাকে। তাহলে আল্লাহ বলল কি, আপনি কোন কি, আপনি কি বলেন? লম্বা ঘন্টার পর ঘন্টা বেফিকির, এটা ঠিক না। অফিস সামা রিজকুকুম ওয়া মা তুআদুন, আল্লাহ বলছে তোমাদের প্রত্যেকের রিজিক আসমানে আর সে মালিকের হাতে।
জামাত আপনারা জামাত।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য এটা জরুরি বাবা। ছেলেরা তোমরাও মনে রাখো বাপ, আমি আমার যে আয়াতগুলো পড়ছি আমি ওগুলা তর্জমা বলতে চাই শুরুতে, এই জন্য এগুলা বলে নিলাম। এই যে কয়জন ছেলে তোমরা বসছো বাবা, তোমাদের কাছে আমার একটা বিশেষ কথা হলো, বারবার আসা কঠিন বাবা, আর যদি কোনোদিন না আসি তো একবারই বললাম, মনে রাখো বাপ, যদি তোমার বাবা মা তোমার কোনো যত্ন নাও নেয় ইমান ইসলামের আখেরাতের বিষয়, তারপরেও নিজেরে নিজে নষ্ট করবে। তোমারেও আল্লাহ তাআলা বুঝ দিছেন, আকল দিছেন। শেষ পর্যন্ত হাসরের মাঠে তোমার বাবাও তোমার পাশে থাকবে না, তুমিও তোমার বাবার পাশে থাকবে না, তোমার মা তোমার পাশে থাকবে না, তুমিও তোমার মায়ের পাশে থাকবে না, তোমার স্ত্রী তোমার পাশে থাকবে না, তুমিও তোমার স্ত্রীর পাশে থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি।
ও বানি। আল্লাহ বলছে সেদিন হাসরের দিন প্রত্যেক মানুষের ভাই তার থেকে পলায়ন করবে, মা বাবা স্ত্রী সন্তান তার থেকে পলায়ন। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত হবে। ইয়া রব্বি নাফসি নাফসি। আল্লাহ বলছেন তোমাদের সকলকেই একজন একজন করে আমি আল্লাহর সামনে আসতে হবে। দলবল নিয়ে আইবেন হবেন, পীর মুরিদ নেতা কর্মী, হ্যাঁ জি না, পীর সাহেবও আলাদা মুরিদ সাহেবও আলাদা আলাদা, প্রত্যেকেই আলাদা আলাদা। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, কোরআন শরীফের আয়াত। সকলকেই আল্লাহর কাছে কিয়ামতের দিন আসতে হবে একজন একজন। কয়জন? একজন। ফারদান, ওয়াহিদ ওয়াহিদ, একজন। এজন্য মনে করো তোমার বাবা খেয়াল করে নাই, মা তোমার খেয়াল করে নাই, তুমি নিজের হাতে নিজের মোবাইল দেখে দেখে, নারী দেখে দেখে, ছবি দেখে দেখে, অশ্লীল উলঙ্গ দৃশ্য দেখে দেখে অসভ্যতার মধ্যে ডুবে গিয়ে নষ্ট হয়ে গেছো। একদিন ফিরতে চাইলেও আর ফিরতে পারবে না। গুনাহ বড় সাংঘাতিক। গুনাহ মানুষকে একসময় হতাশ করে দেয়। কত মানুষ আছে এই হারাম প্রেম করতে করতে একটা সময় আত্মহত্যা করে। কালকে রাত্রে এক ছেলের সাথে আমি কথা বলছি, এই ছেলে বলতেছে হুজুর আমি আত্মহত্যা করতে চাই। আস্তাগফিরুল্লাহ, তুমি কি কও? এই পরিমাণ জিনা এবং ব্যভিচার, হারাম এবং গুনাহের মধ্যে লিপ্ত যে এখন আর ভাল লাগতেছে না কিছু। অনেক সান্ত্বনা দিছি, দাওয়াত দিছি আমার মাদ্রাসায় তুমি আইসো, অল্প বয়সী নওজোয়ান ছেলে। এজন্য গুনাহ শেষ পর্যন্ত তোমারে হতাশ করে দিবে, অস্থির বানায় রাখবে।